কৈলাসহর পৌর পরিষদের ভিভিআইপি এলাকায় প্রখ্যাত চিকিৎসক তথা সঙ্গীত শিল্পী ডক্টর অয়ন রায়ের বাসভবনে গভীর রাতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কৈলাসহর পৌর পরিষদের 14 নম্বর ওয়ার্ডের দুর্গাপুর এলাকায় ডক্টর অয়ন রায় তার স্ত্রী ও 12 বছরের কন্যাকে নিয়ে বসবাস করেন। বৃহস্পতিবার রাতের খাবার শেষে তারা ঘুমিয়ে পড়েন। তবে গভীর রাতে দুষ্কৃতিকারীরা তার বাড়িতে পরপর ঢিল ছুড়তে শুরু করে। ঢিলের শব্দ শুনে ডক্টর অয়ন রায় ঘুম থেকে উঠে বাইরে এসে চিৎকার করলে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। তবে তিনি দেখতে পান তিনটি বাইকে প্রায় 7-8 জন যুবক তার বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে মদের বোতল দিয়ে ঢিল ছুড়ছিল এবং অকথ্য গালিগালাজ করছিল। ঘটনার পরপরই তিনি কৈলাসহর থানায় খবর দেন। তৎক্ষণাৎ ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। শুক্রবার সকালে ডক্টর অয়ন রায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার পর শহরবাসী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ যেই এলাকায় এই হামলা হয়েছে সেখানে কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ভাইস চেয়ারম্যান নীতিশ দে, কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা এবং ঊনকোটি জেলা আদালতের অবসরপ্রাপ্ত ডিস্ট্রিক্ট জজ পঙ্কজ দত্তের বাসভবন রয়েছে। এত গুরুত্বপূর্ণ এলাকায় পুলিশের টহল থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন শহরের বাসিন্দারা। সংবাদ মাধ্যমের সামনে ডক্টর অয়ন রায় বলেন, কখনো ভাবিনি মদের বোতল দিয়ে আমার বাড়িতে ঢিল ছোড়া হবে এবং আমাকে গালিগালাজ করা হবে। এটা একেবারেই আমার কল্পনার বাইরে। যারা এই কাজ করেছে তারা সংস্কৃতির কোনো মূল্য বোঝে না। এটি সম্পূর্ণ অপসংস্কৃতির পরিচায়ক। এত গুরুত্বপূর্ণ এলাকায় এমন ঘটনা ঘটার পরেও পুলিশ এখনো দুষ্কৃতিকারীদের চিহ্নিত বা আটক করতে পারেনি। এ নিয়ে শহরবাসীর মধ্যে পুলিশের কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
শব্দ পেলাম, মানে বোতল দিয়ে আমার বাড়িতে মানে ঢিল ছুটছে কেউ বা কারা। তো আমি শব্দ শুনে চিৎকার করে যখন বাইরে বেরোবো, বাইরে বেরোবার ঠিক আগে আমি শুনলাম বাইক একটা স্টার্ট দিল আমার রাস্তার মধ্যে, এবং দিয়ে যেহেতু আমার বাড়িটা রাস্তার ঠিক পাশে, ওখান থেকে ঢিল ছুটেছে এবং বাইক স্টার্ট দিয়ে আততায়ী চলে গেল। তো আমি তো স্পেশালি সংস্কৃতি শহরে থাকি, সবার প্রতি আমার অগাধ আস্থা এবং ভালোবাসা রয়েছে। আমি জানি না কেন এরকম হলো, এরকমটা কোনোদিনই কাঙ্ক্ষিত নয়। তো আমি পুলিশকে ফোন করেছিলাম, পুলিশের সংশ্লিষ্ট আধিকারিক এসেছিলেন, উনি এসে রিপোর্ট নিয়ে গেছেন। আগামীকাল সকালবেলা হয়তো আমি এফআইআর করব এর বিরুদ্ধে, এবং আমি আশা রাখছি আমি সুবিচার পাবো এবং এটা যেন কারোর সাথেই না হয়, এরকম ইনসিডেন্টস যেন কারোর সাথেই না হয়, এটা কোনোদিনই কাঙ্ক্ষিত না হয় বা বাঞ্ছিত নয়। আর হ্যাঁ, অন্যায় হলে তো প্রতিবাদ করাটা উচিত এবং আমি করিও। হয়তোবা সেখানে কোনো থাকতেও পারে, আমি হয়তোবা হ্যাঁ আছেও, হয়তোবা কোনো ক্লু থাকতেও পারে, আমি জানি না। কিন্তু এতে করে যদি কেউ ভাবে যে মানে কণ্ঠরোধ করে দেবে অন্যায়ের বিরুদ্ধে, সেটা ভুল ভাবছে। আমি আসলে স্তম্ভিত। আমরা কোনোদিন এরকম ভাবতেও পারি না, ভাবিও নি। আর যারা সংস্কৃতি প্রিয় মানুষ তারা কোনোদিন এরকম করে না বা করেনি বলেই আমার দৃঢ় বিশ্বাস। এবং সব জায়গাতেই কিছু অপসংস্কৃতির লোক থাকে এবং তারাই এটা করেছে। যে করেছে তার তো মানে এটা তো শিওর যে তার কোনো সংস্কৃতির কোনো বালাই তার মনের মধ্যে নেই, তার পরিবারে নেই, এটা তো শিওর। এটা তো সামাজিক অবক্ষয়ের একটা লক্ষণ ডেফিনেটলি। এবং এতে সমাজের সকল স্তরের লোকের, শুধু চিকিৎসক বলে নয়, সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলে নয়, সকলের এতে এর প্রতিবাদ করা উচিত। আজকে আমার সাথে হয়েছে, কালকে আপনার সাথেও হতে পারে। পুলিশ এসেছিল, ওরা পিকচার নিয়ে গেছেন, আমার সঙ্গে কথা বলেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। সেটা কালকে এফআইআর নেওয়ার পর এটা স্পষ্ট হবে। কোনোদিন আমরা মানে স্বপ্নেও কেউ কল্পনা করতে পারে না। এবং আমি শিওর যে
চিকিৎসকের বাড়িতে রাতের অন্ধকারে হামলার ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ও সাংস্কৃতিক মহল তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন। তারা দ্রুত দোষীদের চিহ্নিত করে গ্রেফতারের দাবি তুলেছেন। এই ঘটনার পর শহর জুড়ে নিরাপত্তা জোরদার করার দাবি উঠছে। এখন দেখার বিষয়, পুলিশ কত দ্রুত এই ঘটনার মূল অপরাধীদের আইনের আওতায় আনতে পারে। Bureau report, Riddhi Network.